চাউমিন চলে এসেছে। দোকানটা আমার ভালো লাগছে। Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন সন্ধে হয়ে গিয়েছে আর আমাদের বাড়ির কাছে একটা মেলা হচ্ছে, কৃষি মেলা। তো তো সেখানেই যাবো আর ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো গাইস মেলাতে চলে এসেছি আর গ্যারেজে গাড়িটা রেখে দিয়েছি। তো চলো এবার মেলার দিকে ডাইরেক্ট ঢোকা যাক।
আর এই মেলাটা প্রত্যেকটা বছর বারোই জানুয়ারি, অতএব স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে মানে সেই দিন থেকে স্টার্ট হয়, ছয় দিন থাকে। কিন্তু এই বছর কিছু কারণবশত এটা উনিশ তারিখ থেকে স্টার্ট হয়েছে, মানে উনিশে জানুয়ারি। আর দেখতেই পাচ্ছ মেলার সামনে কিন্তু প্রচুর স্টল বসেছে, বাঁদিকে সবকিছু কেনবার জিনিস, ডান দিকেও সেরকমই হাতে বোনা বিভিন্ন রকম কারসাজি জিনিসপত্র রাখা রয়েছে। দেখতে পাচ্ছ অনেক মহিলারা কিন্তু কেনাকাটি অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর আমি যেদিনকে গেছি এদিনকে হলো দ্বিতীয় দিন, ঠিক আছে, মানে কুড়ি তারিখে আমি এরকম মেলায় মানে এই মেলাটায় গেছিলাম। আর দেখতেই পাচ্ছ স্কুল মাঠ, এটা কিন্তু ডান দিকে স্কুল, আর এটা স্কুল মাঠের প্রাঙ্গণে এরকম মেলাটা বসেছে। দেখতেই পাচ্ছ হাতে তৈরি মানে হস্তশিল্প মানে মেন তুলে ধরা হয়েছে এই কৃষি মেলায় আর কি। আর ওইদিকে কি কৃষিজ জিনিসপত্র রয়েছে সেগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই যে মূল মঞ্চটা, দুটো স্কুলের মাঠে দুটো মঞ্চ এরকম বড় বড় করা রয়েছে। আর বাঁদিকে বাঁদিকে হলো সব রকম স্টল, দেখতে পাচ্ছ এরকম বিভিন্ন রকম শো পিস থেকে শুরু করে ব্যাগের দোকান, তারপরে বিভিন্ন রকম মণিহারির জিনিস সবকিছু। আর এদিকে দেখো বৌদির সাথে দেখা হয়ে গেছে। তারপরে মেলা দেখতে তো শুরু করে দিয়েছিলাম, আর হঠাৎ না বৌদির সাথে দেখা হয়ে গেছিলো। আমার নিজের কোনো বৌদি নেই, কিন্তু এই বৌদি আমাদেরকে এতটাই ভালোবাসে যে নিজের বৌদির থেকেও বেশি কিছু। আর দেখতেই পাচ্ছ পুচকুর সাথে দেখা হয়ে গিয়েছিলো, ও কিন্তু খুব সুন্দর নাচ করে, অনুষ্ঠানে কিন্তু নাচ পরিবেশন করেছিল। তোমাদের তোমরা চাইলে তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ তারপরে আবার ওদের সাথে দেখা সাক্ষাৎ করে চলে আসলাম আবার স্টলগুলোতে দেখতে। আর স্টলগুলোতে প্রচুর ভিড় আর প্রচুর জমায়েত, বুঝতেই পারছো, কারণ দ্বিতীয় দিন যেহেতু মানুষ অঢেলে ওখানে গেছে। আর প্রচুর জিনিসপত্র, তো হিউজ কালেকশন, বিভিন্ন রকমারি জিনিসপত্র কিন্তু এই মেলাতে রয়েছে। তো তোমরা যারা যারা দূর থেকে দেখছো অবশ্যই কিন্তু এই মেলাতে একবার ভিজিট করতে পারো, তোমাদের আশা করি প্রচুর ভালো লাগবে। আর এই দোকানটাতে দেখো শক্তিগড়ের ল্যাংচা, আমাদের বর্ধমান জেলায় কিন্তু শক্তিগড় নামে একটা জায়গা রয়েছে। এই যে এই জায়গার মানে ল্যাংচা প্রচুর বিখ্যাত, সেই দোকান থেকে একটা স্টল এখানে প্রত্যেক বছর করা হয়। তো এই এই বছরও এসছে ওনারা। তো এই দোকানটাও কিন্তু ভীষণ ভিড় লেগে গিয়েছিল, আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা দেখো ব্যাগের দোকান, এই দোকানটা আমার ভীষণ ভালো লেগেছিল। কিন্তু এই দোকানে যা জিনিসের দাম বলছিল সেটা সাধারণের তুলনায় অনেকটাই বেশি, যে দাম হওয়া প্রয়োজন সেই দামের তুলনায় বেশি বলছিল। তার জন্য অনেক জিনিস পছন্দ হওয়া সত্ত্বেও কোনো কিছু কেনাকাটা সেভাবে করে হওয়া ওঠেনি। তো দেখতেই পাচ্ছ এদিকে বিভিন্ন রকম মালার কালেকশন রয়েছে, সামনে সরস্বতী পুজো রয়েছে, অনেকেই কেনাকাটা করছে। তো আমি সেরকমভাবে কিছু কেনাকাটা করিনি, কারণ কিছুদিন আগে শান্তিনিকেতন থেকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম তার জন্য। আর এগুলো দেখো সুন্দর সুন্দর ইমোজি বাচ্চাদের খেলবার জন্য। তো আর এই দোকানটা দেখো আমার ভীষণ পছন্দ হয়েছে, প্রত্যেকটা মানে কানের কালেকশন এত সুন্দর ছিল কি বলবো। আর সামনেই দেখো রাধা গোবিন্দের একটা মূর্তি, কি সুন্দর লাগছে তাই না বলো।
তো গাইস মেলাতে চলে এসেছি আর মেলাতে প্রচুর দোকানপাটি বসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো আরো ভেতরের দিকে।
দেখো, অনেক জিনিস থাকা সত্ত্বেও কিছু জিনিস কিনতে খুবই মন হয়। এই কানেরটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দাম অতিরিক্ত বলায় আমি সেটা আর নিলাম না। লাস্টের দিন যাবো, দেখি যদি দাম দাম কম হয় বা সেরকম কোনো রিজনেবল প্রাইসে পাই তাহলে আমি অবশ্যই নেব। বা সেরকম কিছু কিনতে মনও হলো না, মেনলি দেখতে গেলাম আর সব কিছু জিনিস দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। কালেকশন খারাপ না, অনেক মেয়ে কিনছিল।
তো গাইস মেলাতে ঢুকছি, আর মেলাটা প্রচুর বড়, তোমরা তো জানো দুটো স্কুল মাঠ মিলিয়ে মানে মেলা আর কি হয়। চলো প্রচুর জিনিস দেখলাম, কানের কালেকশন রয়েছে প্রচুর, মানে কি বল সামনে সরস্বতী পুজো অনেকেই নিতে পারবে। তো ব্যাগ নেবো ভেবেছিলাম, বাট সেভাবে দেখো কত বড় একটা থালা, এই থালাতে কি হবে জানা নেই। আর এগুলো হলো আর্টিফিশিয়াল এই গাছপালা, কতটা সুন্দর লাগছে তোমরা জাস্ট দেখো।
কবি দেবব্রত সেনের লেখা। অনিবৌদি প্রধান উপপ্রধান এমএলএ দুপাতা লেখা পড়া করা লাকড়ির ছোট মুখে বড় খুঁটির কথা।
তো গাইস ওইদিকে দোকানপাট তো দেখলাম, আর স্টেজের সামনে, তো চলো স্টেজের সামনেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো গাইস এখন বাজেই সাড়ে ছটার মতো, সেরকম ভিড় কিন্তু এখনো হয়নি।
কেন কি হয়েছে রে স্যাটি? তুই তো আমাদের ঘরে কামিয়ে ছিলি, বল তোর কি কি লাগবে বল, তোর কি কি লাগবে খুলে বল খালি।
দেখতে পাচ্ছ স্টেজের এখানটা মোটামুটি ফাঁকাই রয়েছে। আর যেহেতু এটা কৃষি মেলা, প্রচুর পরিমাণে এখানে শাকসবজি মানে মানে যেগুলো হাইব্রিড, যেগুলো মানে সাধারণের তুলনায় একটু বড় বা একটু ছোট, মানে একটুখানি অন্যরকম, সেই সেরকম কিন্তু অনেক এখানে স্টল আছে।
বুলা আমাদের পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজি আছে, আরো শিবু কুইরির বিটি আছে গা গ্রামে, তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে।
তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে শুধু নিয়ে আসে স্টলে সাধারণত।
আর এখানে দেখো কাউন্টার নাম্বার হয়তো ওয়ান বা টু হবে কিছু। আর এখানে বিভিন্ন রকম শাকসবজি রাখা হয়েছে, যেগুলো কিন্তু সাধারণের তুলনায় অনেকটাই বড় বা একটু কৃত্রিম টাইপের দেখতে, সেগুলো কিন্তু এই স্টলের মধ্যে শুধুমাত্র গ্রহণযোগ্য। অনেক মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এগুলো নিয়ে এসছে জাস্ট এখানে শো করার জন্য। প্রত্যেক বছর কিন্তু এটা একটা মূল আকর্ষণ বলতে পারো কৃষি মেলার, কারণ দেখতে পাচ্ছ এক কাঁধি কলা, যেটা মানে ও সাধারণের তুলনায় অনেকটা বড়, অনেকটা হাইব্রিড, অনেকটা কৃত্রিম লাগবে দেখতে। কত বড় বড় বেগুন, ওইদিকে লাউ, এইদিকে হলো ওলকপি, তারপরে হলো বড় বড় কচু শাক, মানে এইরকম বড় বড় সিম, বড় বড় বেগুন, বড় বড় ফুলকপি। আর ওই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা কিন্তু আমার একটা বন্ধু এঁকে ওইখানে দিয়েছে। আর পাটের শাক, তারপরে পাট, তারপরে দেখো কত বড় কুমড়ো এইখানে, মানে সাধারণের তুলনায় সাধারণে কিন্তু এত বড় কুমড়ো তোমরা দেখতে পারবে না। এরকম কুমড়ো, তারপরে কালারিং ফুলকপি, মানে হলুদ রঙের ফুলকপি, তারপরে বিভিন্ন রকম বেল, তারপরে দেখো এখানে আহ তিন রকমের ফুলকপি দেখতে পাচ্ছ অনেক বড়। আর এখানে দেখো কত অ্যালোভেরা, যাকে বলে ঘৃতকুমারী, মানে কি বলবো, এরকম বড় জিনিসপত্র দেখতে তো সাধারণভাবে পাওয়া যায় না, তো কৃষি মেলার জন্য ওরা কিন্তু আলাদাভাবে বানায়।
আর ওই
আর এই যে শাকসবজিগুলো যারা স্টলে রেখে দিয়েছে, এই স্টলে মানে অনুষ্ঠানের শেষ দিন, মানে মেলার যেদিনকে শেষ, সেদিনকে কিন্তু প্রত্যেকটা জিনিসের উপরে সবাইকে একটা করে পুরস্কার অবশ্যই দেওয়া হবে, প্রত্যেক বছরই দেওয়া হয়। আর আমার কথা তোমরা কেউই শুনতে পাচ্ছিলে না, তাই জন্য আরো ভয়েস ওভার দিলাম। তো চলো ওই স্কুল মাঠে যাওয়া যাক।
তো ওই স্কুল মাঠ থেকে ডাইরেক্ট এই স্কুল মাঠে চলে এসেছি। আর ওই স্কুল মাঠে শুধুমাত্র জিনিসপত্র, আর এই স্কুল মাঠে হলো মেনলি খাবারের জিনিসপত্র, দোলনা, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের দোলনা, বাচ্চাদের জিনিসপত্র, এখানে হলো মেনলি এইটা। আর এই স্কুল মাঠেও দেখতে পাচ্ছ একটা বড় মঞ্চ করা হয়েছে, যেখানে নাচ গান বিভিন্ন রকম হচ্ছে। আর এখানে সমস্ত রকম খাবার দাবারের দোকান, ফুচকা থেকে শুরু করে সবকিছু। আর এখানে বিভিন্ন রকম খেলবার জিনিসপত্র, টয় ট্রেন থেকে শুরু করে সবকিছু আছে, তোমরা চাইলে অবশ্যই চাপতে পারবে। তো আমার তো ভীষণ ভয়, তার জন্য আমি কোনো দোলনা জাতীয় জিনিস জায়গায় আমি পছন্দ করি না উঠতে।
তো গাইজ এই দোকান থেকে কি বলে, আরে কি বলে বাদাম, এই দোকান থেকে বাদাম নিলাম।
আর এদিকে দেখো বাদাম নিয়ে নিচ্ছি মায়ের জন্য, বাবার জন্য। একটুখানি মেলার গরম বাদাম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো কতটা সুন্দর লাগছে চারিদিকটা।
হ্যাঁ চ, আরে এখানে আয় তো তুই, এখানে ফুচকা খাবো, তুই আয় তো।
আর এবার আমরা ফুচকা খেতে যাব, মেলায় আসবো ফুচকা খাবো না তা কি হতে পারে, ঠিক খুঁজে খুঁজে এই বৌদির দোকানে চলে এসেছিলাম।
মেলায় এসেছি আর ফুচকা খাবো না তা কি হতে পারে। আর এই যে খুঁজে খুঁজে ঠিক চলে এসেছি সঞ্জয় দার দোকান, আর এই যে বৌদি। তো চলো ফুচকা খাওয়া যাক। হ্যাঁ তো গাইস ফুচকা খেয়ে নিলাম, আর ফুচকাটা জাস্ট দারুণ বানিয়েছে। তোমরা তো জানো সঞ্জয় দার ফুচকা দারুণই বানায়। তো খুঁজে খুঁজে ঠিক ওই দাদার দোকানে, মানে ওই বৌদির দোকানে খুঁজে পেয়েছি। না না ওইসব না। তো গাইস আমাদের তিনজনের চাউমিন চলে এসেছে, দেখে তো ভালোই লাগছে। তো গাইস মেলার চাউমিন মোটামুটি ভালোই।
আমি জীবনে কোনোদিন এরকম কাগজে।
গাইস মেলা দেখলাম আর চাউমিনটা খেলাম, চাউমিনটাই মোটামুটি ছিল, খুব একটা ভালো বলবো না, মানে মেলার চাউমিন যেমন হয় আর কি। তো মেলাতে তো হিউজ দোকানপাটি এসছে, মানে সবকিছুর এত দোকান, মানে দেখে আমরা কভার করতে পারলাম না। ওইদিকে আরো অনেক রকম কসমেটিক্স আসবাবপত্র রয়েছে, অনেক কিছু। তো একটুখানি পরেই বাড়ি চলে যাবো, এখন এই সাতটা মতো বাজে। তো এই দোকান থেকে আমরা ডিমের ডেভিল খাবো। তো কাছে আন। তো গাইস আমাদের সব খাওয়া দাওয়া মেলা দেখা সবকিছু কমপ্লিট, আর কোনো জায়গায় দাঁড়াবো না, এখন সোজা স্কুটিটা নিয়ে চলে যাবো বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।